অফিসিয়াল কাজ ছাড়া চিঠি লেখা তো প্রায় উঠেই গেছে, তা বলে অন্যের চিঠি সুযোগ পেলে পড়ে দেখার অভ্যাসটা কিন্তু এতটুকুও কমেনি। আর সেটা যদি হয় প্রেমপত্র, তাহলে তো কোনো কথাই নেই। তার উপরে আবার সেই চিঠি যদি হয় বিখ্যাত নায়ক নায়িকার গোপন প্রেমপত্র, সোনায় সোহাগা। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো উত্তমকুমার এবং সুপ্রিয়া দেবীর গোপন প্রেমপত্র। এগুলো কিন্তু কোনো মন গড়া কথা নয়, কপি পেস্টও নয়। উত্তমকুমার লিখেছেন সুপ্রিয়া দেবীকে, আর সুপ্রিয়া দেবী লিখেছেন উত্তম কুমারকে। মহানায়কের সঙ্গে নায়িকার আবেগ, প্রেম, ভালোবাসা, পারিবারিক সম্পর্ক, এমনকি খুল্লাম খুল্লা যৌনতাও অকপটে স্বীকার করেছেন দুজনেই। কারণ তারা তো আর কখনো জানতেন না যে এই চিঠিগুলো কোনোদিন ছাপা হয়ে বেরোবে, আর সেই চিঠিগুলো নিয়ে ভিডিও করে আমি তোমাকেই পড়ে শোনাবো। একমাত্র এই চিঠিগুলো থেকেই জানতে পারা যাবে উত্তম কুমারের সঙ্গে সুপ্রিয়া দেবীর সম্পর্কটা ঠিক কেমন ছিল, আদতে মানুষ দুটো কেমন ছিলেন, তারা পরস্পরকে কতখানি ভালোবাসতেন। উত্তমকুমার আর সুপ্রিয়া দেবীর সমস্ত কাছের মানুষ সম্পর্কে নির্ভেজাল সত্যিটাকে ধরতে পারা যাবে, যার কোথাও পাওয়া সম্ভব নয়। আর সত্যি সত্যিই যদি উত্তম কুমারের সঙ্গে সুপ্রিয়া দেবীর সম্পর্কটা ঠিক কেমন ছিল, উত্তম কুমারের সঙ্গে নিজের পরিবার, সুপ্রিয়া দেবীর পরিবারের সঙ্গে উত্তম কুমারের সম্পর্কটি কেমন ছিল, সুপ্রিয়া দেবীর সঙ্গেই বা উত্তম কুমারের পরিবারের সম্পর্কটা কেমন ছিল, তাহলে অবশ্যই চ্যানেলটা subscribe করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেই হবে, কারণ এর থেকে সত্যি কোনোদিন কোথাও কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। চলো তাহলে চিঠিগুলো পড়ে নিই। সেলিব্রিটিদের প্রেমপত্র বলে কথা। সুপ্রিয়া দেবীকে উত্তমকুমার ডাকতেন মানু বলে, আর সুপ্রিয়া দেবী উত্তম কুমারকে ডাকতেন সোনা বলে। এটা একদম পার্সোনালি যখন তাদের কথাবার্তা হতো বা একান্তে থাকতেন তখন এই নামেই ডাকতেন, অন্য কারোর সামনে নয়। প্রথম যে চিঠিটা আমি পড়ে শোনাবো সেই চিঠিটাই সুপ্রিয়া দেবীকে উত্তমকুমার প্রথম লিখেছিলেন। সুপ্রিয়া দেবী লিখেছেন, আমাকে লেখা উত্তমের প্রথম চিঠি। উত্তম এই চিঠি লিখেছিল চৌঠা সেপ্টেম্বর, ওর জন্মের পরের দিন। আমি তখন বম্বেতে শুটিং করছিলাম। উত্তম আঠাশে অগস্ট বোম্বেতে এসেছিল, কলকাতায় ফিরে যায় ফার্স্ট সেপ্টেম্বর। উত্তম কুমারের লেখা সুপ্রিয়া দেবীকে এই প্রথম চিঠিটা আমি প্রথমেই পড়ছি। মানু, জন্মদিনে মন আমার আকুল আগ্রহে মানসীর অভিনন্দন লিপির আশায় প্রতীক্ষায় ছিল। সায়াহ্নেও সে লিপি যখন এলো না, তখন মন হলো ক্লান্ত, অবসন্ন, দুঃখে ও অভিমানে জর্জরিত। এই হয়তো রীতি ভেবে মন স্থির হয়ে গেল।
মধ্যরাতে বারোশো মাইল দূর হতে ছ মিনিটের জন্য তারের মাধ্যমে যখন আমার মানসীর কণ্ঠস্বর শুভেচ্ছা ও অভিনন্দনের ভাষায় মুখরিত, উচ্ছ্বসিত, তখন আমার অবুঝ মন ক্রুদ্ধ করল তার মানসিকে অপমান, পারিপার্শ্বিকের জন্য করল সে অভিনয়, সম্বোধন করল তাকে দূরের সম্বোধনে। নিয়ম অনুযায়ী মিষ্টি সুরের আওয়াজ যখন কেটে গেল, সুরেলা তার যখন ছিঁড়ে গেল, তখন এলো বিস্ময়, হতাশা। নিজেকে ছোট মনে হলো। মন ছুটে যেতে চাইল সেই গবাক্ষের মধ্য দিয়ে, লুটিয়ে পড়তে চাইল মানসীর বক্ষে, চিৎকার করে বলতে চাইল, ক্ষমা, শুধু ক্ষমা করো মোরে। কি যে চায় পায় না ভেবে মন। তাই বোধহয় মাঝে মাঝে এমন হয়। আচ্ছা বলো তো, কেন এমন হয়? এই ভাবতেই রাত অতিবাহিত হলো, ঘুম কিছুতেই হলো না। মন মানসিকে আমায় ঘিরে রাখতে চায়, বড় স্বার্থপর, কাউকে সে গণ্ডির মধ্যে আসতে দিতে চায় না। পালিয়ে এসেছি রাত জাগার ভয়ে? হ্যাঁ তাই। সকালে উঠে তোমার মুখ দেখে বড় কষ্ট হচ্ছিল, এত ক্লান্ত তোমায় কখনো দেখিনি, তাই পালিয়ে এলাম। নিশ্চয়ই খুব ব্যস্ত। ভগবানের কাছে প্রার্থনা জানাই তিনি যেন জন্ম জন্ম তোমাকে ব্যস্ত করেই রাখেন। তুমি উন্নত হও, তুমি সুন্দর থেকে সুন্দরতম হও। যদি উত্তর দিতে চাও যোধপুরের বাড়িতে চিঠি লিখো, আমি পেয়ে যাব। হেমন্তদা কেমন আছেন? ভট্টাচার্যকে কেমন লাগছে? শরীর ভালো রাখার চেষ্টা করো। আমার যা কিছু সবই তো তোমার, তুমি গ্রহণ করো আজীবন ধরে তোমারই একান্তভাবে শোনা। পরের চিঠিটা, মানে দু নম্বর চিঠিটা এবার আমি পড়ে শোনাচ্ছি। জতুগৃহ ছবির আউটডোর শুটিং করতে উত্তমকুমার যোশীডি গিয়েছিলেন, সেখান থেকেই তিনি এই চিঠিটা সুপ্রিয়া দেবীকে লিখছেন। আর বাচ্চুদির প্রসঙ্গ এখানে উল্লেখ আছে, মানে চিঠিতে লিখেছেন বাচ্চুদি হলেন সুপ্রিয়া দেবীর দিদি। বোম্বেতে শুটিং থাকলে মাঝে মধ্যে বাচ্চুদি সুপ্রিয়া দেবীর সঙ্গী হতেন। এবার চিঠিটা পড়ে শোনাই। মানুরে, হাওয়ার জোয়ারে ভেসে যেতে কেমন লাগলো বলো তো? ভাটার টানে মাঝে মাঝে পড়েছিলে কি, মানে বাম্পিংয়ে? সেই যে চলে গেলে আকাশও কেঁদে ভেঙে পড়ল। কান্না আজও তা থামেনি। মেঘগুলো কেমন যেন ঘনীভূত হয়ে গুম হয়ে আমার দিকে তাকিয়ে রইল। মনে হলো তারাও যেন আমার ব্যথায় ব্যথী। ওদের ডেকে জিজ্ঞাসা করলাম, আমার প্রিয়ার খবর কিছু রাখো? ওরা বলল, তোমার প্রিয়ার মতো দস্যি আমরা আর দুটি দেখিনি। বললাম, কেন, কি হলো? বলল, আমরা কোথায় তোমার ব্যথায় ব্যথিত হয়ে দুঃখ প্রকাশরত, ওমা কোথাও কিছু নেই, তোমাদের যান্ত্রিক যুগের রথে করে আমাদের ছিন্ন ভিন্ন করে দিয়ে চলে গেল। মনে মনে হাসলাম, আমার মনটাকেও ঠিক অমনি করে দিয়ে চলে গেছে। যাই হোক, রাগ তো তোমাদের হওয়া উচিত। যান্ত্রিক যুগের ওপর আমার প্রিয়ার ওপরে কেন রাগ করছো বাপু? সে যে আমার সুপ্রিয়া, তাই না? কেমন লাগছে বলো? কেমন কাজ করছো বলো তো? তোমার শরীর কেমন আছে? গলা কেমন আছে? আর মনটা ভালো নেই নিশ্চয়ই। আমারও তাই। কেমন যেন সবাই আছে, তবুও কেউ নেই ভাব। অনেক কাজ রয়েছে, কিন্তু যেন কিছুই নেই, তাড়া নেই, ব্যস্ততা নেই। যাই হোক, যতই মন খারাপ থাকুক মানো, কাজ যেন খারাপ করো না। আমি তো দু একদিনের মধ্যেই ট্রাঙ্কল করব। বাচ্চুদি কেমন আছে? কি করছে মোটাটা? এখানেই শেষ করলাম। কিছু মনে করো না, তুমিই তো আমার সব, তোমাকে তো সবই দিয়েছি, দিয়ে যাব। ভাষায় আর সেগুলো ব্যক্ত করলাম না। রাগ হলো? হামি, বাবুজিকে আমার প্রণাম দিও। শুধু তোমার তোমার সোনা। এবার তিন নম্বর চিঠিটা পড়ে শোনাই। সুপ্রিয়া দেবী তখন বোম্বেতে বেগানা ছবির শুটিং করছেন, ধর্মেন্দ্র ছবির নায়ক, আর উত্তম সেই সময় ভবানীপুরের বাড়িতেই থাকতেন। সুপ্রিয়া দেবী ওকে ভবানীপুরের বাড়িতে ফোন করেছিলেন, ওর সামনে বোধহয় তখন কেউ ছিল, তাই সুপ্রিয়া দেবীর সঙ্গে স্বচ্ছন্দে কথা বলতে পারছেন না। এবার তাহলে পড়ি। এই মানু, কি যে বিপদে মাঝে মাঝে ফেলো না, বড্ড পাজি হয়েছ আজকাল। আবার আমাকে বলা হয় বিচ্ছু। নিজে কি দু দুবার ট্রাঙ্কল করলে অথচ ভালো করে কথাই বলতে পারলাম না। যেভাবে দৃষ্টি হেনে একজন চোখের সামনে বসেছিল তাতে কি কথা বলা যায়? তুমি তো জানো মানিক, কাল সন্ধ্যা সাতটা থেকে নটা পর্যন্ত ট্রাঙ্কল বুক করে বসেছিলাম। প্রায় নটা পঁয়তাল্লিশ মিনিটের সময় জানান line is out of order. খুব মন খারাপ করে না বিছানায় খানিকটা শুয়ে প্রায় দশটার সময় ফিরে গেলাম। বিজুবাবুও আমার সঙ্গে ছিল। ছোট লোক, কাজ করতে তোমার ভালো লাগছে না, তুমি এসো, তোমায় দেখাচ্ছি মজা। কাজ তোমায় করতেই হবে, আর ভীষণ ভালোভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে। পৃথিবীর সব কিছু ভুলে যেতে হবে, এমনকি আমাকেও অন্তত আট থেকে দশ ঘন্টার জন্য।
ভুল করো না, কাজটা জীবনের আর একটা দিক। জীবনটাকে শুধু কাব্যের মধ্যে টেনে এনো না লক্ষ্মীটি। তোমার কাজের চাহিদা যতদিন থাকবে ততদিন তোমার উচিত সে চাহিদা মেটানো। নিজেকে, নিজের অভিব্যক্তিকে আরও সুন্দরভাবে পৃথিবীর দর্শকদের কাছে তুলে ধরো। বাংলাদেশ তোমাকে চেনে, তোমায় জানে, ভবিষ্যতে নিশ্চয়ই আরও ভালোভাবে জানবে। কিন্তু তোমার ক্ষমতা, তোমার পারদর্শিতা শুধু এই গণ্ডির মধ্যেই নিবদ্ধ থাকবে কেন? যাচাই করাও তোমার ক্ষমতা পৃথিবীর দর্শকদের কাছে। তারা তোমায় চিনুক, জানুক, তোমার ক্ষমতাকে তারা শ্রদ্ধা করতে শিখুক। আমি যে দেখতে চাই তোমাকে অনেক উঁচু আসনে, আর কাতারে কাতারে লোক ছুটে যাবে তোমারই দুয়ারে। এই বিরাট জীবন তো পড়ে আছে, কামনা বাসনা কল্পনা সবই তো আছে, যেটাকে আবার বাস্তবে রূপায়িত করার দায়িত্ব আছে ঠিকই, কিন্তু তার জন্য কাজ ছেড়ে দিয়ে ঘরের কোণে বসবো কেন? আমরা দুজনে আছি। আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকলে কি হয় জানো? পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো, আমি আছি। কি মনে হয়, ঠিক না? হাসছো না? ঠিক জানি তুমি হাসবে। বলছো একটা মঞ্চ করে দেব, উঠে লেকচার দেবেন গুরুদেব। গতবারে যখন বোম্বে থেকে পুনা গিয়েছিলাম, কথা ছিল মহাবালেশ্বর ঘুরে আসব, কিন্তু শঙ্কর জয়কিষণের ঝামেলায় পড়ে আর অভিদার তাড়া খেয়ে যাওয়াই হলো না। জায়গাটা নাকি ভীষণ সুন্দর। অবশ্য আমার সব জায়গাই সুন্দর, যদি একটা দস্যি আমার পাশে থাকে। কে সে? যদি ভালো ছবি পাও, ভালো চরিত্র মনে হয়, নিশ্চয়ই অ্যাকসেপ্ট করবে। নাহলে ভীষণ রাগ করবো, কিন্তু কথা বলবো না। এখানে তুমি চলে যাওয়া অবধি ভীষণ বৃষ্টি হচ্ছে। যশিডি থেকে ফিরে এসে একদিন মাত্র শুটিং করেছি, এখন একেবারে ছুটি। আর সেই তেসরা নভেম্বর থেকে কাজ করব। একা ভীষণ খারাপ লাগছে। বাচ্চু গাবলু কি করে? খালি হাসছে তো। গাবলুকে বলো ওর মেয়ে কৃষ্ণা ভালো আছে, খুব জমিয়ে সংসার করছে। আমি কালোকে ফোন করেছিলাম বুঝলে, খুব খানিকটা ফাজলামি করলো। আবার বলি, শরীর ভালো রাখবে, মনটাকে কষ্ট করেও বাঁধতে হবে, কাজ করতে হবে, নিষ্ঠা রেখে কাজ করতে হবে, অনেক বড় হতে হবে। তোমার ডালিম ফুলের পাপড়িতে ভ্রমর হয়ে বসে রইলাম, যখন ইচ্ছে উড়িয়ে দিও। গাবলুকে আমার প্রণাম দিও, ছোট লোকের ও সোনা। এরপর চার নম্বর চিঠি, যেটা উনিশশো বাষট্টি সালের দোসরা নভেম্বর কলকাতা থেকে উত্তমকুমার লিখছেন সুপ্রিয়া দেবীকে। ওমানু, তিন দিন ধরে ট্রাঙ্ক কল বুক করে তোমার হদিশ পেলাম না। কেবলই বলে line is out of order. কী ব্যাপার কিছুই বুঝতে পারছি না। আজ সকালে কৃষ্ণা আমাকে ফোন করে জানালো যে মামনি ফিরে এসেছে আর তুমি ওর সঙ্গে ট্রাঙ্ক কলে কথা বলেছ। দুটোই কেমন যেন অপ্রত্যাশিত মনে হলো। যাই হোক, মামনির সঙ্গে টেলিফোনে কথা বলে নিশ্চিত বা নিশ্চিন্ত হওয়া গেল।
গৌতমের জন্য ট্রাঙ্কল বুক করেছিলাম সকাল আটটায়, মানে মামনির সঙ্গে কথা বলার পরেই। গৌতমের জন্য ট্রাঙ্কল বুক করেছিলাম সকাল আটটায়, মানে মামনির সঙ্গে কথা বলার পরেই। কল যখন পেলাম তখন বারোটা। খবর পেলাম ওরাও সকলে চার তারিখে স্টার্ট করেছে, বোধহয় পাঁচ তারিখ কিংবা ছ তারিখে এসে পৌঁছবে। এখন বেলা দুটো। তোমাকে চিঠি লিখে মামনির সঙ্গে দেখা করতে যাব। তুমি কেমন আছো? তোমার গলা কেমন আছে? কাজ কেমন এগোচ্ছে? মন দিয়ে কাজ করো। আমি তোমার সম্বন্ধে অনেক উচ্চাশা পোষণ করি। আমার আশা যেন নষ্ট না হয়। আমাদের ভ্রান্তিবিলাসের কাজ আবার কাল থেকে পুরো উদ্যমে শুরু হবে। ভীষণভাবে হিন্দি শিখছি, আর যত শিখছি সব ভুলে যাচ্ছি। কি যে ভবিষ্যৎ কিছুই বুঝতে পারছি না। শুনলাম কৃষ্ণার মুখে যে তুমি আমাকে চিঠি লিখেছ একশো নব্বইয়ের এক রাসবিহারী অ্যাভিনিউয়ের ঠিকানায়, কিন্তু চিঠি এখনও এসে পৌঁছয়নি। আমার চিঠি পেয়েছো তো? বাচ্চুদি কেমন আছে? কিছু বলে না? কোনো গালাগালি দেয় না আমাদের? দেয় না? না, ভীষণ ভালো। সত্যি তুমিই ওর সঙ্গে দস্যিবৃত্তি করো। আজ এইখানেই শেষ করলাম। কাল শনিবার একবার ট্রাঙ্কল করব। তুমি সন্ধ্যাবেলা হোটেলে থেকো। আর এই লাইনটার কোনো মানে হয় না, তুমি তো চিঠি পাবে দুদিন পরেই। যাই হোক, লাইনটা কিন্তু আর কাটলাম না। ভীষণ ইচ্ছে করছে। কি বলো তো? হ্যাঁ, না না না, ওসব নয়, খেতে খেতে। সেদিনের রিল প্রজেকশনে তোমায় দেখলাম, মনটা কেমন হয়ে গেল। চলে গেল সেই দেশে যেখানে আমার সব থাকে, সেইখানে। চলি, তোমার সোনা। সুপ্রিয়া দেবীকে ছেড়ে কাজের জন্য উত্তমকুমার যখনই বাইরে যেতেন তখনই চিঠি লিখতেন। যদি নির্ভেজালভাবে উত্তম সুপ্রিয়াকে জানতে হয় তাহলে সব কটা চিঠিকে অবশ্যই জানতে হবে, পড়তে হবে। এই তো সবে শুরু। যদি মনে করো সত্যি সত্যিই তাদেরকে জানবার দরকার আছে, তাহলে চ্যানেলটা subscribe করে লাইক কমেন্ট করে জানাবে এর পরের ভিডিওটা বানাবো কি না। তুমি বললে তবেই এ বিষয়ে ভিডিও বানাবো। দূরে বা কাছে যেখানেই থাকো না কেন, ভালোবাসার মানুষকে একদিনের জন্যেও ভুলে থেকো না। সব্বার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।